এটা একটা Opposite word book শুরু হয়ে গেল। মর্নিং, মর্নিং এর অপোজিট ওয়ার্ড কি হতে পারে? ইভিনিং হতে পারে, আবার আফটারনুনও। এটা কি রকম কালার? ব্ল্যাক। ব্ল্যাক এর অপোজিট ব্ল্যাক, হোয়াইট। এটা মেনি, মেনির অপোজিট ফিউ, মেনির অপোজিট ফিউ। দেখো এ কেমন? হ্যাপি, হ্যাপি, হ্যাপির অপোজিট স্যাড। এই কাপড়গুলো কেমন? ড্রাই, ড্রাই, ড্রাইয়ের অপোজিট ওয়েট, ড্রাইয়ের অপোজিট সফট। এটা দেখো, এটা কেমন? হার্ড, সফট, হার্ড। এটা হলো সামার, গ্রীষ্মকাল, সামার।
গ্রীষ্মকাল।
সামারের অপোজিট উইন্টার। ডে, এটা হলো দিন, ডে মানে দিন, আর এটা হচ্ছে নাইট, ডে নাইট।
ডে। নাইট। নাইট।
এটা দেখো পেন্সিলটা লং, লং।
লং।
তাহলে এখন পেন্সিলটা কেমন হলো?
শর্ট।
শর্ট। এখন পেন্সিলটা কেমন হলো?
শর্ট।
শর্ট। এটা হাত দিয়ে দেখো তো, এটা কি রাফ?
রাফ।
রাফ, খসখসে, ঠিক না?
হ্যাঁ।
এটা কেমন? স্মুথ, রাফ, স্মুথ, রাফ।
স্মুথ।
এটা কি? আপ। এখন নিচে যদি আসে ডাউন, ফুল। যখন খালি করলাম এমটি, ফুল, MT.
Empty, empty,
দেখো এটা ডার্টি, এটা হচ্ছে ক্লিন। ডার্টির অপোজিট clean.
clean,
On মানে উপরে, বলটা দেখো টেবিলের উপরে, বলটা কোথায়? টেবিলের উপরে, অন।
টেবিলের
অনের অপোজিট আন্ডার, আন্ডার মানে টেবিলের নিচে বলটা।
নিচে,
নৌকাটা কোথায়? গাছের নিকটে। The boat is near the tree.
Tree,
Near মানে নিকটে, near, near the tree. The boat is far from the tree. নৌকাটা চলে গেল এখন দূরে। যখন কাছে আসলো তখন নিকটে, নিয়ার। যখন চলে গেল তখন ফার। ওকে দিচ্ছে পেনটা, তাহলে গিভ।
give,
এ নিচ্ছে, take.
take,
Give, take, give, take.
take,
এটা হচ্ছে পোর।
4, 4,
রিক্সা চালক কেমন হয়? পুর হয়। আর পাইলট হচ্ছে rich. Poor, rich, poor, rich.
3, 3, in front of,
যখন সামনে আসলো তখন in front of, in front of the tree.
in front of,
আর যখন পিছনে গেল বিহাইন্ড the tree. উজ্জ্বল না, এই রংটা কেমন? উজ্জ্বল, shine, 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 shine.
Ujjwal, shine, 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 dull, dull, lazy,
Dull, shine, dull. হচ্ছে কি? lazy. বিড়াল ঘুমাচ্ছে, সূর্য উঠে গেছে তো ঘুমাচ্ছে, তাহলে ও লেজি, খুব অলস। আর এটা হচ্ছে অ্যাক্টিভ, active.
active,
এ দেখো সূর্য উঠছে, হাঁটা চলা শুরু করছে, অ্যাক্টিভ। সকালবেলা আর্লি।
early, late, late,
এটা হচ্ছে লেট, আর্লির অপোজিট late. এই যোগটা কেমন? 5 যোগ 5 যোগ 3 সোজা, ইজি, Easy.
8, 8, easy.
এটা একটু ডিফিকাল্ট।